মানবদেহের যে অংশগুলো দাফন করতে হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবদেহের সাতটি অংশ দাফন করার নির্দেশ দিয়েছেন। তা হল চুল, নখ, ঋতুস্রাবের কাপড়, দাঁত, পেটের কীড়া, কৃমি ও সন্তান প্রসবের সময় নারীসহ যা বের হয়। হাকিম এক এক আট ছয়। অন্য বর্ণনায় শরীর মোছার কাপড়ও দাফন করতে বলা হয়েছে। হাদিস গবেষকরা বলেন, হাদিসটির সঙ্গে পবিত্রতা পরিচ্ছন্নতার পাশাপাশি মানুষের সুস্থতা ও অসুস্থতার বিষয়গুলোও জড়িত। অর্থাৎ এর সঙ্গে মানুষের ইহকালীন ও পরকালীন কল্যাণ জড়িত। শরীয়তের বিধান। ফকিহ আলেমরা বলেন, মানবদেহের উল্লিখিত অংশগুলো দাফন করা উত্তম। তবে তা কেউ যদি ময়লা ফেলার স্থানে নিক্ষেপ করে তাতে কোনো সমস্যা নেই। তবে এগুলো গোসল করার স্থানে ও বাড়ির সীমানার মধ্যে ফেলা মাকরুহ, কেননা এগুলোতে রোগ জীবাণু ছড়ানোর ভয় থাকে। হাসিয়াতু তহাবি আলা মারাকিল ফালাহ, পৃষ্ঠা পাঁচ দুই সাত। দাফন কেন করতে হয়? ইসলামী শরীয়ত মানবদেহের কিছু অংশ যা মূলত বর্জ্যবিশেষ তা দাফন করতে বলেছে। ফকিহ আলেমরা এর কয়েকটি কারণ নির্ধারণ করেছেন। তা হল: এক, মানুষের সম্মান। মহান আল্লাহ মানবজাতিকে সম্মানিত করেছেন, তাই মানুষের অঙ্গপ্রত্যঙ্গগুলোও সম্মানিত। এমনকি যেগুলো তার দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তাও সম্মানযোগ্য। এজন্যই উল্লিখিত অংশগুলো দাফন করতে বলা হয়েছে। ফয়জুল কাদির পাঁচ এক নয় আট। দুই, সুস্থতা নিশ্চিত করা। মানবদেহের এসব বর্জ্যের রোগজীবাণু থাকে, তাই তা দাফন করা আবশ্যক। ফাতাওয়ায়ে তাতারখানিয়াতে বলা হয়েছে, কাটা নখ ও কেটে ফেলা চুল দাফন করবে। এগুলো ফেলে দিলেও সমস্যা নেই, তবে এগুলো বাড়ির আঙিনায় বা গোসলখানায় ফেলা মাকরুহ, কেননা তা রোগজীবাণু বহন করে। আওজাজুল মাসালিক এক চার দুই ছয় সাত। তিন, অন্যের ক্ষতি থেকে রক্ষা। মানবদেহের বিভিন্ন অংশ দাফন করার একটি কারণ হল এগুলোর মাধ্যমে ব্যক্তির ক্ষতি করা সম্ভব। যেমন চুল ও নখের মাধ্যমে জাদু করার বিষয়টি সর্ববিদিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃত নখ ও চুল দাফন করার নির্দেশ দিয়েছেন এবং তিনি বলেছেন, জাদুকররা যেন এগুলোর সাহায্যে মানুষের উপর প্রভাব বিস্তার করতে না পারে। আওজাজুল মাসালিক এক চার দুই ছয় সাত। আল্লাহ সবাইকে শরীয়তের নির্দেশ মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।